আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আবারও আপনার শোরুমে চলে আসলাম, শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা মানসিক হাসপাতালে বাসা আসলে পেয়ে যাবেন।
বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। আচ্ছা,
প্রথমে দেখা যাচ্ছে এটা নিম কাঠের রাউন্ড হাতা কর্নার রাউন্ড হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
নিম কাঠের। আচ্ছা
এটার ভিতরে বালিশ ছাড়া, কারণ এটা ব্যাগটা হলো এখানে অনেক মোটো করে দেওয়া রয়েছে, সাপোর্ট দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা সলিড ফোমের ভিতরে করা রয়েছে, বাইরে হচ্ছে নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, ঝর্ণা কাপড় দিয়ে তৈরি করা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে একদম ফিক্সড তেইশ হাজার।
তেইশ হাজার। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা আজীবন গ্যারান্টি ওটার ভিতরে।
আজীবন।
জি জি ভাই, এখানে একটা ক্রস সোফা দেখা যাচ্ছে, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা রয়েছে। এটা হলো আপনার ভেলভেট সুট কাপড় আর ঝর্ণা কাপড়।
আচ্ছা আচ্ছা,
এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, পাঁচটা বালিশ থাকবে।
ঝর্ণা কাপড়
এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার।
সতেরো হাজার টাকা, টু টু ওয়ান ফাইভ সিটের।
জি, এই যে এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
আচ্ছা, এটাও সতেরো হাজার। কালার ডিফারেন্ট নিতে পারেন।
অনেকে বলবে আলগা ফোমের ভিতরে করা নেবে, এটা আছে আলগা ফোমের ভিতরে, এটা হলো চিটাগাং সেগুন কাঠের ভিতরে করা রয়েছে।
আচ্ছা, সেগুন কাঠের উপরে।
জি, এটা এটাও যেরকম এক্সট্রা করা রয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি মডেল করা হয়েছে,
যে এটা আমাদের কাছ থেকে নিতে পারবে আপনার বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। তো এটা প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার টাকা, পাঁচ সিটের টোটাল আটত্রিশ হাজার টাকা।
পাঁচ সিটের। আচ্ছা, এর পাশে আরেকটি সোফার কালেকশন
ভাই এটা প্রাইসটা পড়বে আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার,
ভাই এই যে এখানে একটা আছে, টোটালটা ভেলভেট সুট কাপড়ের ভিতরে করা রয়েছে, এটা প্রাইস পড়বে বাইশ হাজার।
বাইশ হাজার, two two one five seat.
জি জি ভাই এই পাশে একটা আছে, এটা সলিড তিন ইঞ্চি ফোমের ভিতরে করা রয়েছে, এটা টু ওয়ান ফাইভ সিটের সোফা, টোটালটা ভেলভেট সুট কাপড়, এটা প্রাইসটা পড়বে বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা।
ভাই এইখানে এই যে আরো দুটো আছে, এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা সলিড ফোমের ভিতরে করা হয়েছে, চার ইঞ্চি সলিড ফোম, এটা প্রাইসটা পড়বে আপনার বাইশ হাজার।
আরো একটি ডিজাইন, এটাও বাইশ হাজার।
জি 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 ভাই এই যে পাশে যে আরেকটা ডিজাইন করা রয়েছে, এটা প্রাইসটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
মানে কালারটা ডিফারেন্ট থাকতেছে, সোফার সম্পূর্ণ এক জিনিস। এটাও বাইশ হাজার, টু টু ওয়ান ফাইভ সিটের
জি, কেউ যদি ডিমান্ড নিবার সাইজ একটা আছে, এটা প্রাইসটা পড়বে আপনার তেরো হাজার টাকা।
ডিমান্ড তেরো হাজার। ভাই এই সাইডের কালেকশন
জি, মিনি কর্নার যদি নিতে চাই, এই যে একটা আছে পাঁচ সিটার, আপনার আমাদের কাছে নিতে পারবেন বিশ হাজার টাকায়।
বিশ হাজার। আচ্ছা,
জি ভাই, যে পাশে একটা ton corner sofa, এটা কফি টেবিল সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
ton corner sofa আরো একটি, এই কফি টেবিল
জি, কফি টেবিল সহ আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
জি, কফি টেবিল ছাড়া আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা কম বেশি কফি টেবিলের জন্য।
জি,
আচ্ছা, লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা ও মহাশিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।